আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন রাজা যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন এবং একজন নবী যিনি কেবল আল্লাহকে ভয় করতেন এবং একটি ঘটনা যা চিরকালের জন্য ইতিহাস হয়ে রইল, তারা মিশর শাসন করেছিলেন। ফেরাউন ছিল একজন অহংকারী অত্যাচারী যে নিজেকে ঈশ্বর বলে দাবি করত। সে মানুষকে দাস বানাত, শিশুদের হত্যা করত এবং তার ক্ষমতা নিয়ে গর্ব করত। কিন্তু আল্লাহ তার নবী হয়রত মুসা আলাইহি ওয়াসাল্লাম মনোনীত করেছিলেন এবং তাকে ফেরাউনের কাছে যেয়ে বলতে আদেশ করেছিলেন যে একমাত্র প্রভু আছেন এবং তিনি প্রকৃত প্রভু। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার ভাই হারুন আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ফেরাউনের জাঁকজমকপূর্ণ প্রাসাদে পৌঁছান। আদালতে নীরবতা ছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর বান্দাদের ছেড়ে দাও এবং কেবল তারই ইবাদত করো। ফেরাউন হেসে উঠল। সে বলল, তুমি কি আমাকে ঈশ্বর হতে বাধা দেবে? সে তাকে উপহাস করল এবং হুমকি দিল, কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লাম চুপ করে রইলেন। তারপর একটা অলৌকিক ঘটনা ঘটল। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠিটি মাটিতে ছুঁড়ে মারলেন এবং তা জীবন্ত সাপে পরিণত হল। দরবারে আতঙ্ক ছড়িয়ে পড়ল, জাদুকররা পিছু হটল, কেউ কেউ এমনকি একই বিশ্বাস গ্রহণ করেছিল। ফেরাউনের ক্রোধ সপ্তম আকাশে পৌঁছে গেল। সে মুসা আলাইহি ওয়াসাল্লাম পিছনে পিছনে গেল। যখন তিনি ইসরায়েলের সন্তানদের সাথে মিশর ত্যাগ করেছিলেন, তারা সবাই সমুদ্রের তীরে পৌঁছে গেল, সামনে এবং পিছনে গভীর জলরাশি। ফেরাউনের সেনাবাহিনী ভীত হয়ে পড়ল। কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন এবং সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। জলের দুই ধারে দুটি উঁচু দেয়াল দাঁড়িয়েছিল, মাঝখানে একটি পথ তৈরি হল। ফেরাউনও সাহস করে পথে প্রবেশ করল, কিন্তু আল্লাহর শক্তিকে থামাতে পারে? মুসা আলাইহি ওয়াসাল্লাম লোকদের কাছে পৌঁছানোর সাথে সাথে সমুদ্রের ঢেউ আবার একত্রিত হয়ে গেল এবং ফেরাউন, যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল, চিরতরে ডুবে গেল। পরিবেশে শান্তি ছিল, মানুষ কাঁদছিল, কিন্তু এবার আল্লাহ আনন্দের সাথে নবীকে সাহায্য করলেন এবং অত্যাচারীকে ধ্বংস করলেন। বন্ধুরা, যখন আল্লাহ আমাদের সাথে থাকেন তখন সমুদ্র পথ ছেড়ে দেয়, আর যখন আল্লাহ আমাদের বিরুদ্ধে থাকেন তখন সিংহাসনও ডুবে যায়। যদি তুমি আল্লাহকে ভালোবাসো তাহলে এই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করো। খুদা হাফিজ।